রাজধানীতে এক সেমিনারে বিশিষ্টজনেরা বলেছেন, সরকার অসহায় হয়ে পড়েছে। বিপ্লব কিংবা অভ্যুত্থান পরবর্তী সরকারের এই হাল মানা যায় না। সুশাসন ও গণতন্ত্র বিষয়ক এক আলোচনায় সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এ এফ আব্দুর রহমান বলেছেন, সরকারের জন্য দুঃখজনক হবে সংস্কারের জন্য গঠিত কোনো কমিশনের একটি সুপারিশও বাস্তবায়ন করতে না পারা। সংকট এখনও কাটেনি সতর্ক করে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক ঐক্য জরুরি। রেজভী নেওয়াজের report।
Centre for Democracy and Good Governance নামের একটি বেসরকারি সংস্থার আয়োজনে ইস্কাটনে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সুশাসন ও গণতন্ত্র শিরোনামে সেমিনার। তেইশশো প্রাণের বিনিময়ে স্বৈরাচারী সরকারকে বিদায়ের পর গঠিত সরকারটি একের পর এক ভুল করে যাচ্ছে দাবি করেন একজন আলোচক।
এবং সংবিধানের ধারাবাহিকতা করতে করে আমি আরেকটি স্বৈরাচারের হাতে দেশকে উঠিয়ে দেবো, এটা করতে চাচ্ছেন? নো। আমাদের এই স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করতে হয়ে করবার জন্য আমাদের সমগ্র জাতি যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আপনি তার বিরুদ্ধাচরণ করতে পারেন না। আর আজকে যে অসহায় অবস্থা সরকারের দেখছি আমি, আপাতত দেখা যাচ্ছে না, কিন্তু সরকার অসহায় অবস্থায় আছে।
বাহাত্তরের সংবিধানের মাধ্যমেই এক ব্যক্তির স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, সেই ধারাবাহিকতা এখনও ভাঙা যায়নি দাবি করেন সেমিনারের প্রধান অতিথি।
পরিবর্তন কেবলমাত্র কথাই হবে না, আমি বুঝতে পারি, কিন্তু সেই জন্য আমি রাজনৈতিক দলগুলোর কাছে একটা আহ্বান জানাই। সেটা কি, অনেক বিষয় আপনাদের মধ্যে ভিন্ন মত থাকবে, থাকারই কথা, কিন্তু যে জায়গাগুলোতে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে, শুধু ব্যক্তির অপসারণ নয়, কাঠামোগতভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তন, গণতন্ত্রায়নের যে সুযোগ রক্ত দিয়ে তৈরি হয়েছে, প্রাণ দিয়ে তৈরি হয়েছে, যে বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত নেই, আসুন আমরা সেই জায়গায় এক থাকি।
স্বাধীনতার পর থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত সরকারগুলো কিভাবে সংবিধানকে কলুষিত করেছে তা নিয়ে দীর্ঘ বক্তব্য দেন আলী রিয়াজ। তবে তার নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন কি করেছে কিংবা আগামীতে কি পরিবর্তন আসছে তা নিয়ে কোনো বক্তব্য দেননি এই সংবিধান বিশেষজ্ঞ। Rizvi Nawaz, Channel I, Dhaka.